বন্ধুরা, তোমরা তো অনেক রকমের ধোকা রেসিপি করে খেয়েছো। আজকে তোমাদের আমি একটা লাউয়ের ধোকা রেসিপি করে দেখাবো। তাহলে চলো। এর জন্য আমি একটা ছোট্ট লাউরে আধখানা নিয়ে কুচি কুচি করে কেটে মিক্সিং জারে দিয়ে দিয়েছি, দিয়ে পেস্ট করে নিচ্ছি। দেখো আমার পেস্টটা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দেব, আমি প্রায় 2 ঘন্টা আগে 150 মুগ ডাল ভিজিয়ে রেখেছিলাম, মুগ ডালটা দিয়ে দিচ্ছি মিক্সিং জারে। দিচ্ছি একটা গোটা বড় পেঁয়াজ, আদা, 4-5টা কাঁচা লঙ্কা, আর দিচ্ছি বেশ কিছুটা রসুন। দিয়ে এটাকে পেস্ট করে নিলাম। নিয়ে দেখো দুটো একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। নিয়েছি স্বাদ মতো নুন আর চিনি। এইবার মিশ্রণটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। মিশ্রণটা মেশানো হয়ে গেলে আমি গ্যাসে যাব। গ্যাসে গিয়ে একটা কড়াই বসিয়ে এর মধ্যে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। রান্নাটা আমি সাদা তেলেই করব। তেলটা গরম হয়ে গেলে আমি 1 চামচের মতো হিং দিয়ে দিলাম ফোড়নে, দিয়ে মিশ্রণটাকে পুরো ঢেলে দিয়েছি। দিয়ে এবার ভালো করে নাড়তে হবে। নাড়তে নাড়তে মিশ্রণটা আস্তে আস্তে ঘন হয়ে আসবে। তবে একদম শুকিয়ে দেবো না। দেখো আমার মিশ্রণটা হয়ে গেছে, এরকম একটু থাকবে, নরম থাকবে, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে। এবার আমি থালার মধ্যে কিছুটা সর্ষের তেল মাখিয়ে রেখেছি, এর মধ্যে আমি মিশ্রণটাকে ঢেলে দেবো। দিয়ে এটা ভালো করে ছোট করে নিয়ে একটা শেপ দিয়ে দিচ্ছি একটা। দেখো ঠান্ডা হয়ে গেছে এটা। এবার আমি ধোকার মতো করে পিস পিস করে কেটে নেব। এটা খেতে অনেকটা পনিরের মতো হবে, দেখতেও ওরকমই হবে। এবার কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে আমি ধোকাগুলো ছেড়ে দেবো। দেখো কত সফট হয়েছে। ধোকাগুলো ওখানে আস্তে আস্তে দিয়ে ভেজে নেব।
দুটো দুটো করেই ভাজবো, কারণ বেশি নাড়াচাড়া দিলে এটা নরম তো ভেঙে যাওয়ার চান্স থাকবে। আস্তে আস্তে আমি উল্টে নিচ্ছি। আবার একটু উল্টে নিচ্ছি, একটু গোল্ডেন ব্রাউন করেই আমি এটাকে উল্টে পাল্টে নেব, নিয়ে এবার তুলে নেব। খুব বেশি ভাজবো না। এইভাবে আমি পুরো ধোকাগুলোকে ভেজে তুলে নেব। ধোকাগুলি ভাজা হয়ে গেলে ওই একই তেলে আমি গোটা গরম মশলা সম্বার দিয়ে দিচ্ছি। দিচ্ছি একটা তেজপাতা আর গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম। ফোড়ন থেকে সুন্দর যখন একটা গন্ধ বেরিয়ে আসবে আমি এর মধ্যে দেবো আগে থেকে বেটে রেখেছি পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, এই পেস্টটা দিয়ে দিয়েছি। দিয়ে এবার ভালো করে মশলাটাকে কষাবো। এর মধ্যে দিচ্ছি স্বাদ মতো নুন, হলুদ, জিরে, ধনে আর লঙ্কার গুঁড়ো, সব দিয়ে ভালো করে মশলাটাকে কষাবো। এর মধ্যে দিলাম একটু স্বাদ মতো চিনি। চিনিটা মিশিয়ে দিয়ে এবার এর মধ্যে দেবো আমি টমেটো কেচাপ। দিয়ে এবার মশলাটাকে ভালো করে মিশিয়ে নেব। মশলাটা কষে গেলে ভালো মতো এর থেকে তেল ছেড়ে যাবে। দেখো তেলটা ছেড়ে দিয়েছে আমার। এবার এর মধ্যে বেশ কিছুটা আমি জল দিয়ে দেবো, কারণ ধোকার মধ্যেও ঝোলটা ঢুকবে। ধোকাতে অনেকটাই ঝোল টেনে যাবে, তাই অনেকটাই জল দিয়ে দিয়েছি। ঝোলটা ফুটে গেলে আমি এর মধ্যে ধোকাগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। দেখো কতটা নরম হয়েছে।
ধোকাগুলি দিয়ে এবার আমি এর মধ্যে একটু ফুটতে দেবো ঝোলটা। আমার ধোকা রেসিপি কমপ্লিট। এর উপর দিয়ে আমি কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, আর দেবো একটু গরম মশলার গুঁড়ো। তোমরা অবশ্যই এটা বাড়িতে বানিয়ে খেও, খুব ভালো হয় খেতে, খুব টেস্টি হয়। আর যদি তোমাদের আমার এই রেসিপিটা ভালো লাগে তাহলে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, আমার পাশে থেকো।